আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার ফজলে ভালো আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে এই পরিস্থিতির মধ্যেও ভালো রেখেছেন, এজন্য আমাদের সবাইকে বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। যত বেশি আমরা শুকরিয়া আদায় করব, আল্লাহ আমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেবেন। আর যদি আমরা শুকরিয়া আদায় না করি, তাহলে নিয়ামতকে তিনি ছিনিয়ে নেবেন। এজন্য আমাদেরকে মৌখিক, কর্মে, কাজে সব কিছুর মাধ্যমেই তার নিয়ামতের শুকরিয়া করতে হবে। একটা সুন্দর গজল আছে, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। এই জন্য আমাদেরকে সার্বিকভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। তো আমরা ভিডিও ক্লাসগুলোতে ষোলো পয়েন্ট দুই অনুশীলনী করতেছিলাম, ষোলো পয়েন্ট দুই। তো এরই ধারাবাহিকতা আজকে আমরা ট্রাপিজিয়াম সম্পর্কে জানব। ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম কেমন হয়? ট্রাপিজিয়াম হচ্ছে যার দুইটা বাহু থাকে সমান্তরাল আর অপর দুইটা বাহু থাকে অসমান্তরাল, সেটাকে বলা হয় ট্রাপিজিয়াম। মনে করো এখানে এ বি সি ডি, এই চতুর্ভুজের এ বি এবং সি ডি, এ বি এবং সি ডি এরা হচ্ছে সমান্তরাল, আর এ ডি আর বি সি এরা হচ্ছে অসমান্তরাল। তো দুইটা বাহু যদি সমান্তরাল হয় আর দুইটা অসমান্তরাল, তাহলে তাকে বলা হয় ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into A plus B, A plus B মানে এই যে সমান্তরাল যে দুইটা বাহু তাদের যোগফল ইন্টু উচ্চতা, কারণ যেহেতু সমান্তরাল সব জায়গায় দূরত্বটা কি হবে, সব জায়গায় দূরত্ব সমান হবে। এটা হচ্ছে H, half into A plus B into H, এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। তো আমরা আজকে উদাহরণ চোদ্দ নম্বর অঙ্কটা করবো এবং সেটার আলোকে অনুশীলনী যে অঙ্কটা আছে সেটা তোমরা হোমওয়ার্ক করবে। উদাহরণ চোদ্দ নম্বরে আমরা আসি। তো প্রথমে দেখি আমরা বইতে কি আছে। দেখো, দেখতে পাচ্ছি আমরা বইতে উদাহরণ চোদ্দ নম্বরে লেখা আছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একানব্বই সেন্টিমিটার এবং হচ্ছে একান্ন সেন্টিমিটার, অর্থাৎ বড়টা একানব্বই ছোটটা হচ্ছে একান্ন সেন্টিমিটার, এবং অপর বাহু দুইটি যথাক্রমে সাঁইত্রিশ ও তেরো সেন্টিমিটার। ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো এখানে যেভাবে সমাধান করা আছে আমরা সেটাই করব, কিন্তু একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই খেয়াল করো বোর্ডে কিভাবে আমরা সমাধানটা করি। তো প্রথমে আমরা ট্রাপিজিয়াম আঁকলাম, এবিসিডি হচ্ছে একটা ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু কি বলা আছে, একটা একানব্বই, আরেকটা হচ্ছে একান্ন, একটা হচ্ছে একানব্বই আরেকটা হচ্ছে একান্ন, আর অপর দুইটা বাহুর মধ্যে একটা হচ্ছে তেরো আরেকটা হচ্ছে সাঁইত্রিশ। তো এই যে যেগুলো আমরা লিখলাম এগুলোরই পরিচয় দিতে হবে। তো প্রথমে আমরা এগুলোর পরিচয় দিই। সেটা হচ্ছে, মনে করি, তোমরা বইতে খেয়াল করলে পাবে, বইতে লেখা আছে, মনে করি মনে করি এবিসিডি ট্রাপিজিয়ামের এবি ইকুয়াল টু কত, একানব্বই সেন্টিমিটার, তারপরে হচ্ছে সিডি ইকুয়াল টু একান্ন সেন্টিমিটার, তারপরে হচ্ছে এডি কত, তারপরে এডি দেওয়া আছে হচ্ছে তেরো সেন্টিমিটার, আর বিসি ইকুয়াল টু সাঁইত্রিশ সেন্টিমিটার। এরপরে আর কি বলা আছে, এরপরে বলা আছে যে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো ক্ষেত্রফলের জন্য আমাদের উচ্চতা দরকার, তো আমরা উচ্চতা নির্ণয় করব। এই ডি এবং সি থেকে লম্ব টানবো দুইটা, ডি এবং সি থেকে দুইটা লম্ব টানবো, নাম হচ্ছে ডিই আর সিএফ, এই দুইটা আমরা লম্ব টানবো। তাহলে ডি ও সি হতে এবি এর উপর যথাক্রমে ডিই ও সিএফ লম্ব আঁকি। ডিই আর সিএফ আমরা লম্ব আঁকলাম। আচ্ছা, লম্ব আঁকার কারণে এই যে এটা একটা আয়তক্ষেত্র হয়ে যাবে, D D C F E এটা কি হয়ে যাবে? একটি আয়তক্ষেত্র। লম্ব আঁকার কারণে এটা হয়ে যাবে একটা আয়তক্ষেত্র। তাহলে বিপরীত বাহুগুলো সমান, এটা যদি একান্ন হয় তাহলে ইএফ হবে একান্ন, যার কারণে অতএব ইএফ ইকুয়াল টু হচ্ছে ডিসি ইকুয়াল টু একান্ন সেন্টিমিটার। তাহলে এটা পেলাম আমরা একান্ন। আচ্ছা, আমরা এটুকু মুছে দিয়ে এখন ভালো আবার ভালো করে করি, পরবর্তী অংশ করি। এটুকু বুঝতে পারছো, আর উদাহরণে লেখা আছে, আমি শুধু বুঝাই দিচ্ছি। এখন আমরা ধরবো, ধরি কয়েকটা জিনিসকে আমাদের ধরতে হবে। একটা তো উচ্চতাকে ধরতে হবে, ডিই উচ্চতা এবং সিএফ উচ্চতা, এরা হচ্ছে আমরা ধরবো এইচ সেন্টিমিটার। আরেকটা আমাদের ধরতে হবে এক্স ধরতে হবে একটা, এখানে ধরি, এবং এই এটা হচ্ছে এক্স। আচ্ছা, এই যদি এক্স হয় তাহলে বিএফ সমান সমান কত? অতএব বিএফ ইকুয়াল টু টোটাল হচ্ছে একানব্বই, সেখান থেকে আবার এইটুকু বাদ, একান্ন বাদ, সেখান থেকে আবার এই এর এক্সটা বাদ, এটাকে এক্স ধরেছি, এটাকে এইচ ধরেছি, এইচ তাহলে মাইনাস এক্স, তাহলে একান্ন থেকে বাদ দিলে চল্লিশ মাইনাস এক্স হবে বিএফ এর মান। বিএফ এর মান কত হবে? চল্লিশ মাইনাস এক্স। এই আমরা পেলাম বিএফ এর মান। এবার এখানে দুইটা সমকোণী ত্রিভুজ পেয়েছি আমরা, একটা হচ্ছে এ ই ডি আর একটা হচ্ছে C F B B C F. তো প্রথমে ত্রিভুজ এ ই ডি, এই সমকোণী ত্রিভুজে এই সমকোণী ত্রিভুজে যদি আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করি তাহলে কি হবে? পিথাগোরাসের সূত্র প্রয়োগ করলে এখানে হবে হচ্ছে X square plus H square, অর্থাৎ ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার ইকুয়াল টু তেরো স্কোয়ার। একবার আমরা লিখে দিলাম একশো উনসত্তর, এটা হচ্ছে এক নাম্বার। আবার আমরা যাব ত্রিভুজ বিসিএফ, এটাও সমকোণী ত্রিভুজ।
এই সমকোণী ত্রিভুজে এখানে হবে এফ বি যেটা, সেটা হচ্ছে চল্লিশ মাইনাস এক্স হোল স্কোয়ার, এটা চল্লিশ minus x whole square plus ওখানে এইচ স্কোয়ার ইকুয়াল টু সাঁইত্রিশ স্কোয়ার। তো এটা যদি আমরা এখন মান নিয়ে আসি তাহলে এখানে হবে, মানে এটা হোল স্কোয়ারের সূত্র ফেলবো, ষোলোশো চল্লিশ স্কোয়ার সমান সমান ষোলোশো minus eighty x plus x square plus h square equal to সাঁইত্রিশকে square করলে হবে এক তিন ছয় নয়, এক তিন ছয় নয়। আচ্ছা, এরপরে আমরা কি করব, এখন আমরা মান বসিয়ে দিব। এই যে এক্স স্কোয়ার প্লাস এইচ স্কোয়ারের কত ছিল, একশত উনসত্তর ছিল, এটার মান হচ্ছে একশত উনসত্তর, একটু আগে আমরা এক নম্বরে বার করলাম। তাহলে এটার পরের লাইন, এটার পরের লাইন হচ্ছে ষোলোশো মাইনাস এইটটি এক্স প্লাস এই যে এক্স স্কোয়ার প্লাস এইচ স্কোয়ারের মান হচ্ছে একশো উনসত্তর ইকুয়াল টু হচ্ছে তেরোশো উনসত্তর, ইকুয়াল টু তেরোশো উনসত্তর। তাহলে এইখান থেকে আমরা যদি সবগুলোকে এটাকেও পাশে নিয়ে যাই আশি এক্সকে, আর ওগুলো সবকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে আমরা পাবো হচ্ছে চারশো। তাহলে এক্স ইকুয়াল টু ষোলোশো থেকে ষোলোশো এবং এটা যোগ করে তেরোশো উনসত্তর বিয়োগ করলে চারশো হবে। তাহলে এক্স ইকুয়াল টু হবে ফাইভ। এক্স এর মান কত আসলো? ফাইভ। এক্স এর মান আমরা এক নম্বর সমীকরণে বসাবো, যেটা আমাদের একশো উনসত্তর ছিল। এক্স এর মান একে বসিয়ে পাই। এক্স এর মান যদি আমরা একে বসাই, একে ছিল হচ্ছে এক্স স্কোয়ার, তার মানে ওখানে পঁচিশ হবে, ফাইভ এক্স স্কোয়ার মানে ফাইভ স্কোয়ার পঁচিশ, তারপর ছিল এইচ স্কোয়ার ইকুয়াল টু একশো উনসত্তর। তাহলে এইচ স্কোয়ার ইকুয়াল টু পাবো হচ্ছে একশো চুয়াল্লিশ, অতএব এইচ ইকুয়াল টু বারো। তাহলে আমাদের এইচ এর মান অর্থাৎ উচ্চতা কত আসছে? উচ্চতা আসছে বারো। তোমরা বইতেও দেখতে পাচ্ছ যে উচ্চতা বারো চলে আসছে। এরপরে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে অতএব ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, অর্থাৎ একানব্বই যোগ একান্ন ইন্টু হচ্ছে আমাদের আসছে বারো। তো সব মিলে ক্যালকুলেশন করে উত্তর আসবে আটশো বাহান্ন, আটশো বাহান্ন বর্গ সেন্টিমিটার। ঠিক একইভাবে শুধু মানগুলো চেঞ্জ হবে। বইতে যে অঙ্কটা আছে একইভাবে অঙ্কটা হবে। বারো নম্বর অঙ্ক তোমরা বইতে খেয়াল করো, বইতে হচ্ছে ঠিক একইভাবে বইতে বারো নম্বর যে অঙ্কটা আছে এটাও হবে। এখানে বলা আছে যে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একত্রিশ এবং এগারো। তাহলে আগেরটা একানব্বই আর একান্ন ছিল, সেখানে একত্রিশ আর এগারো হবে। অপর বাহু দুইটির দৈর্ঘ্য দশ এবং বারো, আগের আগেরটা চেঞ্জ হবে। এর ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক একইভাবে তোমরা এই ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবে। তাহলে এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। তাহলে তোমাদের হোমওয়ার্ক হচ্ছে অনুশীলনের বারো নম্বর, এইটার আলোকে। তো আজকে এই পর্যন্তই, যতটুকু সম্ভব বাসা থেকে চেষ্টা করলাম ক্লাসটা নেওয়ার। তো সবাই সবার জন্য দোয়া করো এবং নিয়মিত আল্লাহ তাআলার নিয়ামত সময় শুকরিয়া আদায় করতে থাকো। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঘরে থাকো, সেফ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।